অনলাইনে হোম ডেলিভারির জন্য একটা প্রোডাক্ট দিয়েছিলাম, অর্ডার করলাম, সেইটা আমার হাতে এসে পৌঁছাচ্ছে। তা যখন পৌঁছায় সেখান থেকে আমি খুলে নিয়েছি। এটা হচ্ছে আইস বল, মানে বরফ বসাতে হয়। আপনার বেশি প্রয়োজন না, তখন আপনি একটু ছোটো সাইজের দরকার হলে তখন আপনি এটার জন্য আপনার জন্য উপকারী। এরপরে যেটা সেটা হচ্ছে মোমো মেকার। মোমো মেকারটা মোমো বানানোর জন্য খুবই পারফেক্ট। তো দেখতে থাকুন, এই যে দেখেন মোমো মেকারটা আমার এখন হাতে আছে। এটা আমি খুলবো আর হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করব যে কিভাবে খুলতে হয়, কিভাবে তৈরি করতে হয়। তো যাই হোক, এই যে দেখেন আমি খুললাম, আবার করলাম। এবার মোমো মেকারের পুরো বক্সটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এটা হচ্ছে পিঠা মেকার, পিঠা, লুচি, পুরি সবগুলো বানানো যায় আপনারা দেখলেই। তারপর এটা হচ্ছে মিট বল। মিট বল আপনারা চেনেন, সেই মিট বল বানানোর জন্য। আর এরকম 6টা, 3টা হচ্ছে আপনার পিস ডেকোরেশন করার জন্য। তো এই সব মেলায় আমার কম্বোটা আমি দেখেন, এই যে মিট বলের বক্স সব এক সেট করে বেশ ভালোই অনলাইনে অনেক বেশি ভালো লাগলো। তো দেখেন আমি সবগুলো দেখানোর চেষ্টা করছি। এগুলাই হচ্ছে আমার পুরোটাই। এই যে চলো যাই, এই বক্স থেকে আমি বের করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখেন আসলেই ভালো লাগবে, এরা কাজকে খুব সহজে এগিয়ে নেওয়া যায়। সব মিলে আমার আর যে কম্বো প্যাকেজ আপনাদের কেমন লাগলো কমেন্টে জানান। ভালো প্রোডাক্টগুলো একেবারে যতটা দেখা যায় ততটা আকর্ষণীয় না হলেও একেবারে খারাপও না। এই হচ্ছে আমার হোম ডেলিভারির কিচেন কম্বো। এই যে দেখেন কত সুন্দর রুটি মেকার, পিঠা মেকার, মিটবল, এই যে মিটবল তৈরি মেকার, আর হচ্ছে এইটা মিটবল এরকম ভিতরে দিয়ে আপনি এইভাবে কেটে কেটে বের করবেন। তার জন্য আপনারা দেখলেন মোমো মেকার, পিঠা মেকার, আর হচ্ছে মিটবল, আর হচ্ছে ডেকোরেশনের জন্য 3-4টা পিচ। এই টোটালি হচ্ছে আমার কম্বো। তো 660 টাকার মধ্যে আমার এত সুন্দর একটা কম্বো আমি পেলাম। তো আশা করি আপনারাও নিতে পারেন ক্লাসিক শপিং পেজ থেকে। দেখেন এই যে এইভাবে ঠিক এইভাবে তৈরি করতে হয়, এইভাবে দিয়ে এভাবে আপনি করবেন, ওর ভিতরে দিয়ে সারি সারি দিয়ে ফটাফট হয়ে যাবে, কোনো রকম ঝুট ঝামেলা ছাড়াই খুব তাড়াতাড়ি হয়ে যাবে। পিঠা মেকারটাও খুব সুন্দর, দিবেন চাপ দিবেন হয়ে যাবে, দিবেন চাপ দিবেন হয়ে যাবে। এ পাশে পিঠা আর ওপাশে লুচি, পাশে যে পিঠা মেকার, পিঠা দিয়ে আবার চাপ দিবেন, আবার বের করেন এভাবেই। মোমো মেকার, পিঠা maker, momo maker, ice ball, আর হচ্ছে এই যে আইস বল, সব মিলিয়ে এই যে আইস বল যেটা আপনার তোলার জন্য, আপনি যখন বরফটা বের করার জন্য আপনার এটা আইস বলের সাথে এরকম ডেকোরেশনের জন্য তিনটা পিস আছে। এই যে আরও একটা কালার আছে।